নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং সেই সঙ্গে আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ঘটতে চলেছে বৈপ্লবিক একটা পরিবর্তন, অর্থাৎ কিনা ইউনূস সরকারের পতন এবং সেই সঙ্গে শেখ হাসিনার অভ্যুত্থান। এখন বিষয় হচ্ছে জ্যোতিষ শাস্ত্র কি বলছে সেই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত। বর্তমানে কিন্তু যদি আমরা ইউনূসের জন্ম ছককে বিচার করি সেই ক্ষেত্রে আমরা দেখব যে বর্তমানে ইউনূসের অষ্টম স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু গোচর করেছেন ইউনূসের রাশির ওপরে, যার ফলে কিন্তু বারংবার ভুল সিদ্ধান্ত সেইটা কিন্তু এই সময়ে আসবেই আসবে। বিশেষ করে আঠাশে জানুয়ারি তারিখ, যেদিন কিন্তু শুক্র গোচর করেছেন মিনে, এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে শুক্র কিন্তু সেখানে মূলত ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবেন। সেই সঙ্গে শুক্র কিন্তু রাহু যুক্ত হয়ে অবস্থান করবেন, যার ফলে এই যে শুক্র অষ্টম স্থানের অধিপতি, যিনি কিন্তু বাধা বিঘ্ন এবং সেই সঙ্গে রাহু যে নির্দেশ করে বৈপ্লবিক একটা পরিবর্তন, যার ফলে বারংবার ভুল সিদ্ধান্ত এইটা কিন্তু আমরা লক্ষ্য করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসবেই আসবে, এবং যার ফলে এই সময়ে কিন্তু একটা অস্থির অবস্থা সেইটা দেশের মধ্যে বিরাজ করবে। একই সঙ্গে কিন্তু বৈদেশিক একটা চাপ সেইটা কিন্তু অন্তর্বর্তী সরকারের ওপরে মূলত থাকবে, এবং সেই সঙ্গে শেখ হাসিনা যার একটা প্রভাব সেইটা কিন্তু আন্তর্জাতিক বিশ্বে আছে, এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু বৈদেশিক একটা যে চাপ সেইটা কিন্তু বাংলাদেশ সরকারের ওপরে বারংবার আসবে, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই পরিবর্তন অবশ্যম্ভাবী।
যদি আমরা শেখ হাসিনার জন্ম ছককে বিচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শনির ধাইয়া কিন্তু শেষ হচ্ছে মার্চ মাসে। শনির ধাইয়া যে সময়ে চলছিল, অর্থাৎ কিনা গত বছর এবং সেই সঙ্গে গত বছর কিন্তু ছিল শনির বছর, যার ফলে কিন্তু বৃশ্চিকের অনেকেই এই সময়ে বিধ্বস্ত ছিলেন, ভালো অবস্থাতে ছিলেন না। শনির ধাইয়া কিন্তু উনত্রিশে মার্চ শেষ হচ্ছে এবং সেই সঙ্গে শুক্র কিন্তু গোচর করেছেন মূলত পঞ্চম স্থানে, অর্থাৎ শেখ হাসিনার লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানে। এই যে পঞ্চম স্থান যে নির্দেশ করে আমাদের জ্ঞান, যে নির্দেশ করে আমাদের বুদ্ধি, আমাদের মনস্তত্ত্ব, এবং সেই সঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করব রাহু যুক্ত হয়ে এবং সেই শুক্র কিন্তু সপ্তম স্থানের অধিপতি। এই যে সপ্তম স্থান যে নির্দেশ করে প্রতিষ্ঠান, অর্থাৎ দেশের সরকারকে, সুতরাং দেশের সরকার গঠনের দিকে শেখ হাসিনার যে একটা মূলত পদক্ষেপ, সেইটা কিন্তু আমরা ফেব্রুয়ারিতেই লক্ষ্য করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন, মেলাতে থাকুন। দেখুন, পূর্ববর্তী ভিডিওতে যা যা বলেছি আমি সমস্ত কিন্তু মিলেছে, আপনারা মিলিয়ে নেবেন, সমস্ত কিন্তু মিলে গেছে। এবং সেই কারণে কিন্তু বাংলাদেশ থেকে বহু মানুষ আমাকে অনুরোধ করছেন যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থার উপরে ভিডিও করবার জন্য। বছরটি কিন্তু মঙ্গলের বছর এবং যার ফলে কিন্তু মঙ্গল যে নির্দেশ করে যুব সমাজ, অর্থাৎ এই সময়ে কিন্তু যুব সমাজ যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে থাকবেই থাকবে, যথেষ্ট এনার্জেটিক এই সময়ে থাকবেই থাকবে, যার ফলে একটা বৈপ্লবিক যে মূলত চেঞ্জ সেইটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে লক্ষ্য করব আমরা। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেইটা আমাদেরকে দেখতে হয়, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হবেই হবে।
ধরুন আপনি একটি সার্ভিসের সঙ্গে সংযুক্ত আছেন বা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন। গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে মূলত কর্ম নিয়ে বিভিন্ন ঝামেলার সম্মুখীন আপনি হবেনই হবেন। ধরুন আপনি একটি ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ী লস সেইটা কিন্তু ইন্ডিকেট মূলত করবেই করবে। যার ফলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত এবং সেই সঙ্গে কোন সিদ্ধান্তটা নেওয়া উচিত নয়। আমাদের জীবনের দুঃখ কষ্টের অন্যতম কারণ হচ্ছে শনি এবং রাহু। এই যে শনি যে নির্দেশ করে কর্ম, যে নির্দেশ করে সময়, অর্থাৎ কিনা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই বলে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ঘটতে চলেছে বৈপ্লবিক একটা পরিবর্তন। অর্থাৎ এই সময়ে গ্রহের গোচর যে অবস্থাতে দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে বলা যায় যে এখন কিন্তু ডক্টর ইউনূসের জন্ম ছক আমরা যদি বিশ্লেষণ এই মুহূর্তে করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে অষ্টম স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু রাশির ওপরে রাহু যুক্ত হয়ে অবস্থান করছেন। এই যে অষ্টম স্থান যে নির্দেশ করে বাধা, ঝামেলা এবং সেই সঙ্গে রাহু নির্দেশ করে বৈপ্লবিক একটা চেঞ্জ, যার ফলে কিন্তু গত আঠাশে জানুয়ারি শুক্রের গোচর হয়েছে মিনে এবং সেই সঙ্গে শুক্র রাহু যুক্ত হয়েছেন, যার ফলে কিন্তু একের পর এক ভুল ডিসিশন সেইটা কিন্তু ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে কিন্তু ডক্টর ইউনূসের পায়ের তলার মাটি কিন্তু এবার সরতে চলেছে। ডক্টর ইউনূসের একাদশ স্থান অর্থাৎ সাফল্যের স্থানের অধিপতি শনিদেব, যিনি কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান করছেন এবং সেই সঙ্গে দ্বাদশ স্থান নির্দেশ করে বিদেশ।
সুতরাং বিদেশি মদতে তিনি কিন্তু এসেছিলেন ক্ষমতায়। আবারও বলে রাখি, গত বছর কিন্তু ছিল শনির বছর, অর্থাৎ কিনা দেখব আমরা যে চব্বিশ সাল এইটাকে যোগ করলে আমরা পাই আট সংখ্যা এবং সেই সঙ্গে আগস্ট মাস যেটা কিন্তু আট। এবং সেই সঙ্গে আরো একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আট সংখ্যা কিন্তু যথেষ্ট যথেষ্ট পজিটিভ সংখ্যা ডক্টর ইউনূসের ক্ষেত্রে। গত ভিডিওতেই আমি কিন্তু বলেছিলাম যে ডক্টর ইউনূসের আট সংখ্যা যেমনই পজিটিভ, একই সঙ্গে কিন্তু নয় সংখ্যা যা নির্দেশ করে মঙ্গলকে এবং সেই সঙ্গে ডক্টর ইউনূসের জন্ম ছকে মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় অবস্থান করছে কর্কটে এবং সেই সঙ্গে কর্কটের অধিপতি চন্দ্র, যিনি কিন্তু জন্ম ছকে মিনে কেতুযুক্ত অবস্থায় অবস্থান করছে, যার ফলে কিন্তু দেশের মধ্যে সৃষ্টি হবে একটা ষড়যন্ত্র এবং সেই সঙ্গে মূলত আঠাশে জানুয়ারি এবং সেখান থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু দেশের মধ্যে বাড়বে মুদ্রাস্ফীতি এবং সেই সঙ্গে কিন্তু দেশ এগোবে একটা গৃহযুদ্ধের মধ্যে, অর্থাৎ মঙ্গল হচ্ছে এনার্জি এবং সেই সঙ্গে দেখব আমরা থার্ড অফ এপ্রিল যেদিন পর্যন্ত মঙ্গল কিন্তু মিথুনে থাকবে। এই যে মিথুনের ঘর, যেটা কিনা বুধের ঘর, এবং সেই সঙ্গে বুধ কিন্তু নির্দেশ করে যুব সমাজকে, যার ফলে কিন্তু দেশের যুব সমাজের মধ্যে একটা এনার্জি, একটা বৈপ্লবিক একটা চেঞ্জের মানসিকতা, সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই থাকবে। সেই সঙ্গে আমরা দেখব যে অন্যদিকে শেখ হাসিনার জন্ম ছক আমরা যদি বিচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখব শেখ হাসিনার জন্মদিন হচ্ছে সেপ্টেম্বরের আঠাশ তারিখ নাইনটিন ফর্টি সিক্স, সময় হচ্ছে এগারোটা দশ, বাংলাদেশের টুঙ্গিপাড়ায়। অর্থাৎ এই বিচার করলে আমরা পাই সেটা হচ্ছে বৃশ্চিক লগ্ন, অর্থাৎ লগ্নেই অবস্থান করছে কেতু। বর্তমানে কিন্তু শেখ হাসিনার ফোর্থ হাউসে শনিদেব অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু এই সময়ে শনিদেবের ধাইয়া চলছিল, যে ধাইয়া সরবে উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাতের পর।
অর্থাৎ কিনা এই সময়ে বৃশ্চিকের অধিকাংশ মানুষই কিন্তু ভালো ছিলেন না। সেই সঙ্গে গত বছর যে সময় কিন্তু শনি গোচর করেছিলেন শতভিষা নক্ষত্রে, এই যে শনি শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহু নক্ষত্রে, রাহু নির্দেশ করে বৈপ্লবিক একটা চেঞ্জ এবং সেই সঙ্গে শনি নির্দেশ করে কিন্তু জনগণ, অর্থাৎ কিনা এই যে তৃতীয় স্থানের অধিপতি শনি কিন্তু মূলত থার্ড হাউসের অধিপতি। সুতরাং এই যে থার্ড হাউস নির্দেশ করে দেশের বাইরে, সুতরাং যে কারণে কিন্তু শেখ হাসিনাকে সরতে হয়েছে, দেশের বাইরে যেতে হয়েছে। এখন বিষয় হচ্ছে এবারে কিন্তু শনির নক্ষত্র পরিবর্তন হয়েছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর হয়েছে, যে নক্ষত্রের অধিপতি কিন্তু বৃহস্পতি, যার ফলে কিন্তু বৃহস্পতির এখন অন্তর্দশা চলছে। বৃহস্পতি শেখ হাসিনার কিন্তু দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি সপ্তমে অবস্থান করছেন। সপ্তম স্থান নির্দেশ করে প্রতিষ্ঠান, সপ্তম স্থান নির্দেশ করে সরকার, যার ফলে শেখ হাসিনার কিন্তু এই সময় দেশে ফেরার সময় জন্মছকে বৃহস্পতি তার লগ্নের দ্বাদশে, যা নির্দেশ করে তার বিদেশ নীতি যথেষ্ট মজবুত, যার ফলে কিন্তু মূলত আমেরিকায় ক্ষমতার হস্তান্তর হয়েছে এবং শেখ হাসিনার ওপর কিন্তু সাপোর্ট অবশ্যই থাকবে বিদেশের, যার ফলে কিন্তু এই সময়ে ধীরে ধীরে দেশে ফেরার একটা প্রস্তুতি সেইটা কিন্তু উনি নেবেন। মার্চের পর শনির গোচরের সঙ্গে সঙ্গে শেখ হাসিনার লগ্নের ওপর থেকে সরবে ধাইয়া এবং সেই সঙ্গে কিন্তু দেশে মূলত ফিরবেন শেখ হাসিনা। দেখুন, বিষয় হচ্ছে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু ভোটবিহীন সরকার থাকতে পারে না এবং সেই সঙ্গে আমি জানি যে শেখ হাসিনা কিন্তু বেরিয়ে আসার সময়ে রাষ্ট্রপতিকে পদত্যাগপত্র দেননি, অর্থাৎ কিনা অফিসিয়ালি যে প্রধানমন্ত্রী বর্তমানে সেটা কিন্তু শেখ হাসিনাই। এই সময়ে কিন্তু আওয়ামী লীগের সদস্যরা যথেষ্ট এনার্জেটিক হবেন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু এই সময়ে পরিবর্তন আসবেই আসবে। ডক্টর ইউনূসের বারংবার ভুল স্টেটমেন্ট, ভুল স্টেপস এবং সেই সঙ্গে যার মাধ্যমে কিন্তু আসবে একটা পরিবর্তন, দেখে নেবেন আপনারা। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। অবশ্যই গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে নিজেদের সিদ্ধান্তগুলোকে সাজান। বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন।
ভালো থাকুন সকলে এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।